দর্শক, আমাদের যে ৫ই আগস্টের পরে, দর্শক, ৫ই আগস্টে যে আমাদের গণবিপ্লব হয়ে গেল বা গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই গণ অভ্যুত্থান বা গণবিপ্লবের পরে যে ধরনের সরকার এদেশের মানুষ, এই জাতির মানুষ আশা করছিল, সেটা হয়নি। কেন হয়নি বা এই ছাত্ররা কেন করতে পারেনি বা এখন ছাত্রদের কি করা উচিত, এটা নিয়ে আলোচনা করব। আমি শুধুমাত্র আলোচনা করব ছাত্রদের এখন কি করা উচিত সেটা নিয়ে। যাই হোক দর্শক, আমার এই ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে অনুরোধ করব, আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা যাতে পান। যাই হোক দর্শক, যে কথা বলছিলাম যে ৫ই আগস্টের পরে যে ধরনের বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল সেটা হয়নি। বিগত প্রায় ৪ মাস অতিবাহিত হয়েছে। এখানে যে আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে ওঠার কথা ছিল, যে ধরনের আলোচনা হওয়ার কথা ছিল, সেটা হয়নি। এখানে যে জিনিসটি সব থেকে বেশি এসেছে সামনে, আমাদের যে প্রধান বিরোধী দল বাংলাদেশের বিএনপি, তারা শুধুমাত্র একটাই দাবি, তারা নির্বাচন। তারা চায় না এই সংবিধান, শেখ হাসিনার এই সংবিধান থাক, তারা চায় শেখ হাসিনার রাষ্ট্রপতি থাক, তারা চায় শেখ হাসিনা যা রেখে গেছে সব থাকুক, কিন্তু তারা চায় নির্বাচন। তারা মুখে বলছে যে আমরা এই বিচার চাই, কিন্তু তাদেরকে বিচারের যে কার্যক্রম, যেভাবে সহযোগিতা করার কথা, সেটা তারা করছে না। তারা একটি সব দল মত মিলে যে ধরনের একটি সরকার গঠন হওয়ার কথা ছিল, তারা সেই সরকার গঠনে বাধা দিয়েছে। তারা রাষ্ট্রপতিকে অপসারণের কাজেও বাধা দিয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে এই দলটি এই ৫ই আগস্টের পরে যে ধরনের গণবিপ্লবের একটি সরকার হওয়ার কথা ছিল, তার পদে পদে বাধা সৃষ্টি করেছে। কারণ তাদের আশঙ্কা হলো যে যদি একটি ঐক্যমত্য সরকার গঠিত হয়ে যায়, তাহলে নির্বাচন ঢিলে হয়ে যাবে এবং নির্বাচনটি এটা আরো সময় বেশি নিবে। আর সেই সময় বেশি নেওয়ার ভিতরে যেটা তাদের আশঙ্কা যে ২০০৬-এর যে ধরনের সরকার হয়ে গিয়েছিল এবং দীর্ঘমেয়াদী, তাতে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভবিষ্যতে বিএনপি এই ধরনের ক্ষতিগ্রস্ত হবে বলে বিএনপি কোনো ক্রমেই চায় না, কোনো কারণে যে এই সরকার দীর্ঘমেয়াদী হোক, এই জন্য তারা চাচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু এখানে একটি কথা আছে। কথাটি হলো, এই যে বিপ্লবী ছাত্র যারা এই আন্দোলনের সামনের কাতারে থেকে ভূমিকা রেখেছে, তাদের এখানে বড় ভূমিকা রেখেছিল, তাদের এখানে কি করণীয় আমাদেরকে দেখতে হবে। আওয়ামী লীগের আচরণ এবং আওয়ামী লীগের চরিত্র আমাদেরকে বুঝতে হবে। ধরেন বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ এদেশে রাজনীতিতে আবার ফিরে আসুক, আবার প্রতিষ্ঠিত হোক। এই রাজনীতি যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে বিএনপির কি হতে পারে? এই আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরে আসে তাহলে বিএনপির কিছুই হবে না। কিছু হবে না বলতে কি, যে বিএনপির কোনো নেতার ক্ষয়ক্ষতি হবে না, বিএনপির একটি নেতার শরীরে একটি টোকা দিবে না, তাদের ছাত্রদল যুবদল এরা অত্যাচারিত জুলুমের শিকার হবে না। কিন্তু যে কাজগুলো বিএনপির শিকার হবে না, আওয়ামী লীগের দেশে রাজনীতি প্রতিষ্ঠা হলে তার উল্টা কাজটি হবে এই ছাত্র সমন্বয়কদের উপরে। কি কাজ হবে? প্রথমত এই ছাত্র সমন্বয়কদেরকে খুঁজে খুঁজে বাইছে বাইছে তাদেরকে খোঁজা হবে এবং তাদেরকে একটা একটা করে হত্যা করা হবে। দৈনিক জনকণ্ঠে একটি রিপোর্ট বের হয়েছে, তাদের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সে একটি বক্তব্য দিয়েছে যে 158 জন সমন্বয়কের তারা নাম তালিকা সংগ্রহ করেছে, যা তাদের জীবনকে হারাম করে দিবে। এটা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পক্ষে খুব সহজ একটি কাজ, কারণ এই আওয়ামী লীগের ছাত্রলীগের তাদের যেমন পেশি শক্তি আছে, তেমনি তাদের আছে টাকা এবং তাদের লোকও এদেশে রয়ে গিয়েছে। আওয়ামী লীগ যদি শুধুমাত্র প্রতিষ্ঠিত হয় তাহলে পারে এই ছাত্র সমন্বয়ক যারা আছে তাদেরকে একটি একটি করে ধরবে আর মাটির নিচে যাওয়ার ব্যবস্থা করে দেবে। কারণ এই ছাত্র সমন্বয়কেরাই শেখ হাসিনাকে তাড়ানোর জন্য যা যা লাগে তাই করেছে। বিগত 15 বছরে বিএনপি জামাত যেটা কিছুই করতে পারেনি, সেই ছাত্ররা 36 দিনে তাই করে দেখিয়েছে। এর সাথে অবশ্যই বিএনপি জামাত তাদের কর্মী সমর্থক বড় একটি ভূমিকা পালনও করেছে।
তাহলে এই যে বিএনপি কোনো ক্রমে চাচ্ছে না সরকার দীর্ঘমেয়াদী হোক, আর ছাত্ররা চাচ্ছে যে না, আমাদের একটি বিপ্লবী সরকার হোক। এই দুইটা নিয়ে বিএনপি এবং ছাত্ররা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গিয়েছে, যার একটি ডেডলাইন শুরু হয়েছে ৩১শে ডিসেম্বরে। কি হয় ৩১শে ডিসেম্বর, এটা হওয়া উচিত। দেখুন, বিগত আওয়ামী লীগ সরকার এই ৩৬ দিনে তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা যে খুনির যজ্ঞ চালিয়েছে, ঢাকা শহর থেকে ঢাকার বাইরে, ঢাকার আশেপাশে, সেখানে যে খুনি হত্যাযজ্ঞ চালিয়েছে, সেখানে যেমন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং প্রশাসনের পুলিশ সহ এখানে জড়িত। আপনাদের নিশ্চয় অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে একটি ভিডিও আছে, আপনাদের চোখে পড়বে যে যাত্রাবাড়িতে একটি ছেলে আর একটা ছেলেকে টাইনে, বুকের সঙ্গে টাইনে ধরে নিয়ে আসছে, তার গুলি লেগেছিল, সে বলছে তার বন্ধু। সেই ছেলেটি তার ভাই একটি সাক্ষাৎকারে একটি জায়গায় বক্তব্য দিচ্ছে, সেখানে এদেশের উপদেষ্টা এবং সুশীল সমাজের লোকজন, সেখানে সে বক্তব্য দিচ্ছে যে বিগত ৪ মাসে এই সরকার অতীত সরকার যে পরিমাণ ম্যাসাকার চালিয়েছিল, এই সরকার এসে সেই সময়ের ভিতরে শুধুমাত্র ২০ জন পুলিশকে অ্যারেস্ট করেছে। তাহলে দেখেন, যে হত্যাযজ্ঞ চালানোর ভিতরে একেবারে সামনের কাতারে ছিল এই পুলিশ, বিগত সরকার এই ৫-৪ মাসে তারা শুধুমাত্র ২২ জন পুলিশকে অ্যারেস্ট করেছে। ব্যাপারটা কেমন না? অথচ ঘটনাটা তেমন হওয়ার কথা ছিল না। আপনি যদি দেখেন যাত্রাবাড়ি, রামপুরা, উত্তরা, সাভার, আশুলিয়া, মিরপুর, এই এক একটি জায়গায় এরা ম্যাসাকার চালিয়েছে। এক একটি জায়গায় তো অন্তত শত শত পুলিশ অ্যারেস্ট হওয়ার কথা ছিল, কিন্তু না, এই সরকার এসে বিগত ৪ মাসে ২২ জন মাত্র পুলিশ সদস্যকে অ্যারেস্ট করছে। এ দেখেই এই ছাত্র এবং হতাহত নিহত পরিবারেরা বুঝে গেছে যে এই সরকার যদি এইভাবে পুলিশদেরকে অ্যারেস্ট করে, এইভাবে বিচারটাকে ঢিলে করে দেয়, তাহলে ভবিষ্যতে বিএনপি বা অন্য কোনো সরকার আসলে তারা কি করবে? বিশেষ করে এটা এই সমন্বয়ক ছাত্র নেতারা বুঝে গেছে।
এই জন্যই হয়তোবা এই ছাত্ররা একটি ডেডলাইন ফিক্সড করেছে, সেটা 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর কি হবে আমি জানি না, আপনারা জানেন কিনা জানি না, কিন্তু 31শে ডিসেম্বরে এই ছাত্রদের যে কাজটি হতে হবে সেই কাজটি হলো যে তারা রাষ্ট্রপতি চুপ্পুকে বিদায় করবে। শেখ হাসিনার আমলে যে সংবিধান আছে, এই সংবিধান বাদ দিতে হবে। একেবারে এই আন্দোলন যারা জিয়ে রেখেছিল, এই আন্দোলন তৈরি করার জন্য যারা দেশ বিদেশে থেকে ভূমিকা রেখেছিল, তাদেরকে এই সরকারে ইনভলভ করতে হবে। যারা বিগত এই সরকারের সুবিধায় ছিল তাদেরকে এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিতে হবে। যারা এই সরকারের, বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ছিল যেসব আমলারা, তাদেরকে বাদ দিতে হবে। যেসব পুলিশ হত্যাকাণ্ড চালিয়েছিল তাদেরকে অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট করার জন্য যে ধরনের সরকার লাগে, যে ধরনের ক্ষমতা লাগে, সেই ধরনের ক্ষমতাবান সরকার তৈরি করতে হবে। তাতে কি করতে হবে? আমাদের এই উপদেষ্টা পরিষদে ইলিয়াস হোসাইন, ডক্টর পিনাকী ভট্টাচার্য এবং মাহমুদ রহমান সঙ্গে আছেন কনক সারোয়ার, আরও হয়তো আপনাদের হিসাবে অনেক আছে, তাদেরকে এই উপদেষ্টা পরিষদে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে বিগত সরকার যত অপরাধ করেছে সেগুলো আগে মামলা মকদ্দমা করে তাদেরকে বিচার নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার সঙ্গে সঙ্গে এটাও একটা নির্ধারণ করে দিতে হবে যে আগামী কতদিন পর নির্বাচন হবে, সেটা প্ল্যানটা প্রকাশ করে দিতে হবে। 4 বছর, 5 বছর। শেখ হাসিনা সরকার যদি থাকতো 5 বছর থেকে যেত তো, কারোর ক্ষমতা ছিল না শেখ হাসিনাকে নামানো। তাহলে বিএনপি বা বিরোধী দলের যা শক্তি আছে তারা কেন একটু ধৈর্য ধরছে না? আরো একটি কাজ তারা করতে পারেন। এই সরকারের বিএনপির যারা লোক আছে, বিএনপির কাছ থেকে অনুমতি নিয়ে কিছু লোক এই উপদেষ্টা পরিষদে নিয়ে আসতে হবে। ঠিক জামাত থেকে আরো অন্যান্য দলগুলো থেকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে শক্তিশালী একটি উপদেষ্টা পরিষদ বা বিপ্লবী সরকার গঠন করতে হবে। গঠন করে এই 36 দিনে যত হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকারীদেরকে আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় আনলেই শেষ হবে না, এদেরকে বিচার নিশ্চিত করতে হবে।
সেই সাথে যে ২,০০০ থেকে ৩,০০০ লোক নিহত হয়েছে, এই ৩,০০০ লোকের খোঁজ করতে হবে। আর যা ৫০,০০০-এর মতো যে আহত হয়েছে, এদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। আর এই প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের সুবিধাভোগী যারা ঘাপটি মেরে রয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। এর জন্য শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক গঠন করতে হবে। তার জন্য যদি আমাদের নতুন করে নতুন করে নতুন নতুন লোক নেওয়া লাগে, সেটা নিতে হবে। আর এর ভিতরে যে আমলারা বিগত ১৫ বছর ধরে আওয়ামী লীগ যত ধরনের সুবিধা দিয়েছে, এই আমলাদেরকে সব সম্পদের হিসাব নিতে হবে। শুধু আমলাদেরই নয়, বাংলাদেশের সব লোকের সম্পদের হিসাব নিতে হবে, নিয়ে তাদেরকে বিচারের আওতায় হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে যদি তারা অন্যায়ভাবে সম্পদ কামাই করে থাকে। আর রাস্তাঘাটে যে চাঁদাবাজ আছে, এটাকেও পুলিশ যে ঠিকমতো কাজ করতেছে না, এটাকেও নজরদারি দিতে হবে। যদি এটা করা যায় তাহলে পারে দেখা যাচ্ছে একটি বিপ্লবী সরকার এসে যদি এটা করতে পারে, তাহলে এই সরকার টিকতে পারবে। আর যদি না পারে, আপনারা দেখেছেন যে আমাদের প্রাণ কেন্দ্র যেটা সচিবালয়, যেখানে রাষ্ট্র সব গুরুত্বপূর্ণ ফাইল থাকে, সেখানে আগুন লাগিয়েছে। এই আওয়ামী লীগ আরো কিছু করতে পারবে, ভবিষ্যতে আরো ভয়ঙ্কর হয়ে উঠতে পারবে যদি এই সরকার শক্তভাবে এটা দমন না করতে পারে। তাই ৩১শে আগস্টে কি হবে আমরা জানি না। ৩১শে আগস্টে যারা তৈরি করেছে এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার যারা তৈরি করেছে, এই সরকার যেন এই ছাত্রদের মতামত অবশ্যই প্রাধান্য দিতে হবে। এরকম একটি সরকার যাতে তৈরি করতে পারে। যদি না করতে পারে, তাহলে এই ছাত্র সমন্বয়কেরা তাদের জীবনের অনেক মূল্য দিয়ে এর ঋণ শোধ করতে হবে, যা আওয়ামী লীগ এবং ভারত একেবারে নিশানা নিয়ে বসে রয়েছে। আর যদি ভারত এবং আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থেই এদেরকে হামলা করে শেষ করে দিতে পারে, তাহলে ভবিষ্যতে এই বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেটা একমাত্র আল্লাহই জানে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।